উসমান হাদীর নিজের লেখা একটা কবিতা আছে, আমায় ছিঁড়ে খাও হে শকুন। সেই কবিতা শহীদ শরীফ উসমান হাদী নিজেই আবৃত্তি করেছিল। সে বলেছিল যে আধিপত্যবাদের দোসররা আমার সারা দেহ ছিঁড়ে ছিঁড়ে খাও, কিন্তু আমার মাথা খাইও না, অর্থাৎ আমি মাথা বিক্রি করব না। কিন্তু দুশ্মন শহীদ শরীফ উসমান হাদির মাথায় গুলি করেছে, জীবন দিয়েছে, কিন্তু শহীদ শরীফ উসমান হাদী প্রমাণ করেছে, ধ্রিম ধ্রিম বাজে গণ দুন্দুবি দামামা, হাঁকে বীর শির দেগা নিহি দেগা আমামা। অতএব আজকে ইনশাআল্লাহ এই জমিনে আমরাও আল্লাহর কসম করে বলি, 18 কোটি জনগণের পবিত্র শিরায় এক ফোঁটা রক্ত থাকতে আমার মাতৃভূমির 1 ইঞ্চি জমিন ভারতের বেঈমান তোরা নিতে পারবি না। এ জমিন এক রক্ত নয়, এক হাদি নয়, লক্ষ কোটি হাদির রক্তের পবিত্র জমিনে প্রয়োজনে খুন ঝরবে, কিন্তু আজাদি থাকবেই থাকবে, থাকবেই থাকবে, থাকবেই থাকবে।